আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Learn With Technique স্বাগত জানাই সবাইকে। আজকে আমি তোমাদের মধ্যে হাজির হয়েছি কুমিল্লা বোর্ড 2024 এর সেট ও ফাংশন থেকে একটি ম্যাথ নিয়ে। তো এখানে যে সৃজনশীলটি দেওয়া ছিল দেখো, এক নং বলা হয়েছে r equal x comma y, যেন x belongs to a comma y belongs to a এবং x minus y plus 2 equal 0, যেখানে a equal -3 -2 -1 0 1। এবং দুই নম্বর যে অংশটা দেওয়া আছে এটা হচ্ছে তোমার ফাংশন থেকে f of x equal 1 plus x cube plus x to the power 6 by x cube। এখন প্রথম প্রশ্নটা হচ্ছে এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো এটা আনসার বহুমুখী আনসার, কারণ এটা এক একজন এক এক রকম হইতে পারে। তো হবে এটা তিন রকমের হতে পারে আমি বলবো। এর আগে তোমরা মানে কমেন্টে জানিয়ে দিবা যারা তোমরা একেবারে দুর্বল স্টুডেন্ট, যারা মানে মনে করতেছো যে গণিতে ফেল করব, হ্যাঁ এরকম কোন স্টুডেন্ট যদি আমার চ্যানেল থেকে দেখো অবশ্যই কমেন্ট করবা, তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো। একেবারে মানে A to Z, হ্যাঁ প্রতিটা লাইন ভেঙে ভেঙে আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। আশা করি মানে তোমরা ফেল করবে না, ঠিক আছে? এমন ভাবে বুঝিয়ে দিব যাতে করে তোমরা একদম সহজে বুঝতে পারো। তো এরকম কোন স্টুডেন্ট যদি থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবা, কারণ আমি চাই যে যারা দুর্বল আছে, যারা পিছনের সারির অর্থাৎ পিছনের বেঞ্চের স্টুডেন্ট আছে তারাও এগিয়ে যাক এই গণিতের ভয়কে জয় করে, ঠিক আছে? আসো, এখন বলা হয়েছে এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো দেওয়া আছে এ আসলে কি, এ সেটটা হচ্ছে তোমার -3 -2 -1 0 1। এটাকে তুমি যখন সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করবা তখন তুমি আসলে কয়েকভাবেই করতে পারো। তো দেখো আমি একটা যে পদ্ধতি লিখলাম যে এখানে কি দেখো এই যে এ সেট, এগুলোকে তো উপাদান বলা হয় তাই না, এলিমেন্ট বা উপাদান। এখানে এ সেটের উপাদান সমূহ হলো পূর্ণ সংখ্যা। কিভাবে বুঝলাম? যখনই তুমি দেখবা একটা সেটের মধ্যে প্লাসের মান এবং মাইনাসের মান থাকবে তখনই তুমি বুঝে নিবা এগুলো হচ্ছে কি পূর্ণ সংখ্যা, ঠিক আছে? আর যদি শুধুমাত্র প্লাসের মান থাকতো তাহলে এগুলো হয় কি স্বাভাবিক সংখ্যা বা আমরা ধনাত্মক সংখ্যা বলি। তবে জেনারেলি আমরা সেটের ক্ষেত্রে পূর্ণ সংখ্যা এবং স্বাভাবিক সংখ্যাটা ইউজ করি বেশি। এরপর হচ্ছে মূলদ মৌলিক সংখ্যা, ওইগুলো ভিন্ন। এখন এ সেটের উপাদান সমূহ হলো, এখানে দেখো তো এ সেটের উপাদান সমূহ হলো কি পূর্ণ সংখ্যা যা -4 হতে বড়। এখানে একটা বিষয় প্যাচ লাগাইতে পারে অনেকে যে -4 হতে বড়, এগুলা মানে -4 এটা মনে হয় বড় না। মাইনাসের ক্ষেত্রে যে বিষয়টা, যার মানে যে সংখ্যাটা বড়, মাইনাসের ক্ষেত্রে যে সংখ্যাটা বড় ওইটা হচ্ছে ছোট, আর প্লাসের ক্ষেত্রে হচ্ছে যেটা বড় ওইটা বড়, ঠিক আছে? কারণ এটা হচ্ছে -4 মানে হচ্ছে সে 4 টাকা ঋণী, আর -3 মানে কি সে 3 টাকা ঋণী বা 3 টাকা ঋণ। তো দেখো ওইগুলা বিস্তারিত বুঝে আমি ভিডিও লং করতে চাই না, কারণ লং করলে আবার দেখা যায় অনেকে স্কিপ করে ভিডিও। তো দেখো তো যা -4 হতে বড়, ঠিক আছে, এবং 2 হতে ছোট মানে 2 অপেক্ষা ছোট। এই যে 1 পর্যন্ত দেখো -3 -2 -1 0 1, তার মানে একটা সিকোয়েন্সে গেছে কিন্তু -3 -2 -1 0 1, কোন একটা সংখ্যা বাদ পড়ে নাই পূর্ণ সংখ্যার মধ্যে, -3 থেকে জাস্ট 1 পর্যন্ত গেল।
তাহলে লিখতে পারি আমি সুতরাং নির্ণয় set A equal x belongs to Z, কারণ যেহেতু এটা পূর্ণ সংখ্যা তাহলে x belongs to Z যেন, তারপর দেখো মাইনাসের 4 থেকে কি বড়, এর জন্য লিখলাম মাইনাসের 4 অপেক্ষা বড়, এই যে গ্রেটার দেন, x টা আবার কি হবে 2 থেকে ছোট। অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডুম আর নির্ণয় করো, অর্থাৎ ডোমেন আর নির্ণয় করার জন্য ডুম মানে হচ্ছে ডোমেন আর রেঞ্জ মানে তো রেঞ্জ। তো এখন এই আরটা কি দেওয়া, এই ধরনের অঙ্ক সমাধান করার ক্ষেত্রে যে কাজটা করবা, প্রথমে হচ্ছে যা দেওয়া আছে তা লিখবা, ঠিক আছে? তো প্রথমে লিখলাম দেখো দেওয়া আছে r equal x comma y যেন x belongs to a, y belongs to a এবং x minus y plus 2। এরপরে যে বিষয়টা লক্ষ্য করবা যে x টা কোথা থেকে আসতেছে, দেখো এই x belongs to কি দেওয়া আর y belongs to কি দেওয়া। তো x belongs to কি দেওয়া a, তার মানে a সেটটিকেও তোমাকে লিখতে হবে। A set যদি তোমার ডিরেক্টলি দেওয়া থাকে তাহলে ভালো, আর যদি ডিরেক্টলি দেওয়া না থাকে অর্থাৎ সেট গঠন পদ্ধতিতে দেওয়া থাকে তাহলে ওইটাও লিখতে হবে। তাহলে এ দেখো তোমার এখানে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, এর জন্য লিখলাম যে এখানে a equal -3 -2 -1 0 1। এরপর দেখো y belongs to a, y belongs to a, তার মানে y টা আসবে কোথা থেকে a থেকে, তাহলে a set, অর্থাৎ a সেটটা আমি একবার লিখছি। তাহলে যদি y belongs to b থাকতো তাহলে আমি b set লিখতাম, যদি তোমার c set থাকতো তাহলে আমি c set লিখতাম। এরপর দেখো এই যে এই অংশটুকু, এই অংশটুকু তুমি বলতে পারো অন্বয়ের শর্ত, এই অংশটুকু বলতে পারো তুমি কি অন্বয়ের শর্ত, অর্থাৎ x minus y plus 2, এটা হচ্ছে তোমার পরবর্তী ধাপের কাজ। তার মানে আশা করি এতটুকু বুঝতে পারছো, প্রথমে যা দেওয়া থাকবে তা লিখবা, অর্থাৎ আর যে সেট বা এস যে অন্বয়টা থাকবে এটা লিখবা তালিকা পদ্ধতিতে, ঠিক আছে, গঠন পদ্ধতিতে লিখলাম। এরপরে দেখবা x belongs to কি দেওয়া আর হচ্ছে y belongs to কি দেওয়া। যেহেতু x belongs to a দেওয়া তাই a সেটটা লিখলাম, y belongs to a দেওয়া তার মানে a set লিখছি তো একবার, আর তো লেখার প্রয়োজন নেই। এখন যে কাজটা, এটা একদম মুখস্থের মতো এই অংশটা। এখন প্রত্যেক x belongs to a এর জন্য, এটা একদম মুখস্থের মতো, এখন প্রত্যেক x belongs to a এর জন্য, x belongs to a এর জন্য, যদি এখানে x belongs to b থাকতো তাহলে x belongs to b এর জন্য, যদি x belongs to c থাকতো তাহলে x belongs to c এর জন্য, x belongs to z ধরো m থাকলে x belongs to m এর জন্য, ঠিক আছে। তাহলে যে বিষয়টা, এখন প্রত্যেক x belongs to a এর জন্য x minus y plus 2 equal কি 0, বা y equal কি আসে তোমার x plus 2 এর মান নির্ণয় করি, অর্থাৎ y equal x plus 2 এর মান নির্ণয় করি। তাহলে y equal, এই যে দেখো এটা কোথা থেকে পেলাম, এখন প্রত্যেক x belongs to a এর জন্য ওই যে যে শর্তটা থাকবে এটা লিখবা। এখানে শর্তটা কি ছিল x minus y plus 2 equal 0, এই যে শর্তটা লিখলাম x minus y plus 2 equal 0, just শুধু y টা রাইখা সব কি করবা ওই পাশে কনভার্ট করবা। এখন এই জায়গাটা একটু বুঝতে অনেকের প্রবলেম হয়, x minus y plus 2 equal 0, just আমি y রাখলাম বলতে দেখো এই পাশে মাইনাসের y, এটাকে যদি আমি ওই পাশে নিয়ে যাই হয়ে যাবে তোমার প্লাস y, তখন অ্যাকচুয়ালি হবে x plus 2 equal y, তার মানে x plus 2 equal y, যেটা বলতে পারি আমরা চাইলে বলতে পারি y equal x plus 2, বুঝছো কিনা? দেখো x plus 2 equal y, তাহলে আমি যদি বলি একজনের নাম আগে উচ্চারণ করলাম আর একজনের নাম পরে উচ্চারণ করলাম, পরে বার দেখা গেল কি তারটা আগে উচ্চারণ করলাম, পরেরটা প্রথমে যেটা উচ্চারণ করছিলাম এটা পরে করলাম, ওরকম কোনো চেঞ্জ হবে না কিন্তু। তাহলে x plus 2 equal y যা, y equal x plus 2 তা, তাহলে বা y equal x plus 2 এর মান নির্ণয় করি। তখন কি করবা দেখো x মানে এর মান কয়টা দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তার মানে বক্স হবে টোটাল ছয়টা, যেখানে একটা হচ্ছে x লিখবা আর একটা হচ্ছে y এর সত্যটা লিখবা। তাহলে x লিখলাম, y এর সত্যটা লিখলাম, আর এই যে x এর ঘরে এর যে মানগুলো আছে এগুলো লিখে ফেলো, -3 -2 -1 0 1। এখন x এর মান -3 হলে দেখো x এর মান -3 হলে y এর মান কত হচ্ছে, y এর মান হচ্ছে এই যে y কি হবে x plus 2। তাহলে এখানে x এর পরিবর্তে দেখো যদি আমি -3 বসাই, -3 প্লাস 2 হচ্ছে -1। আবার দেখো x এর পরিবর্তে যদি আমি -2 বসাই, -2 প্লাস 2 ক্যান্সেল, অর্থাৎ 0। x এর পরিবর্তে যদি -1 বসাই তখন হচ্ছে কত 1। x এর পরিবর্তে যদি আমি 0 বসাই তখন হচ্ছে 0 প্লাস 2 ইকুয়াল 2। x এর পরিবর্তে যদি আমি 1 বসাই 1 প্লাস 2 ইকুয়াল কি 3। তো এখন কথা হচ্ছে আমার অন্বয় কোনগুলো আসবে, অন্বয় হচ্ছে তোমার এই যে এরকম x এবং y সেটের যে উপাদানগুলো মিলে হচ্ছে কি তোমার অন্বয়। এখন লক্ষ্য করে দেখো তোমার এই যে এরা এই যে এগুলো তো x, এগুলো তো অবশ্যই এতে আছে, কারণ আমি ডিরেক্টলি লিখে ফেলছি। এখন y এর যে উপাদানগুলো আছে এগুলো কি এতে আছে কিনা, কারণ তোমাকে শুরুতেই তো শর্ত বলে দিছে x টাও এতে থাকতে হবে y টাও কি এতে থাকতে হবে। তো এখন x গুলো এগুলো তো অবশ্যই অবশ্যই এতে আছে, কারণ আমি যেহেতু এর মানগুলাই লিখছি। নিচের যে বক্সে y গুলো আছে y এর মানগুলো কি আসলে এতে আছে কিনা এটা দেখতে হবে। দেখো -1 এতে আছে কিনা, অবশ্যই আছে, এই যে জায়গায় 0টা আছে কিনা আছে, 1টা আছে কিনা আছে, 2টা আছে কিনা, 2টা কিন্তু নাই, এর জন্য লিখছি 2 does not belongs to a। 3টা আছে কিনা, 3টাও কিন্তু নাই, এর জন্য লিখলাম এবং 3 does not belongs to a। যেহেতু 2 নাই এবং 3 নাই, তাহলে কি এই ক্রমজোড়টাও কি আসতে পারবে না, অর্থাৎ এই অন্যটাও আসতে পারবে না। অনেকটা এরকম আমাদের ক্ষেত্রে যে বিয়ে ঘটনাটা বলতে পারি, যে দেখা যাচ্ছে কি ধরো এটাকে আমরা বললাম কি এক্স এর যে উপাদানগুলো এগুলো বললাম যে কি জামাই বা স্বামী, অর্থাৎ বলতে পারো পাত্র, আর ওয়াই এর যেগুলা এগুলো হচ্ছে স্ত্রী বলো বা মেয়ে বলো আর অর্থাৎ কন্যাই বলো, ঠিক আছে। এখন দেখা গেল কি পাত্র এবং পাত্রী, ঠিক আছে, পাত্র এবং পাত্রীর মধ্যে পাত্র রাজি কিন্তু পাত্রী রাজি না, তাহলে কখনো বিয়ে হবে না। তো এখানে হচ্ছে সেম টু সেম বিষয়, যে দেখা যাচ্ছে কি পাত্র রাজি ঠিকই কিন্তু পাত্রী রাজি না। কিংবা তোমাকে এরকম একটা শর্ত দিয়ে দিল, যে কিরকম শর্ত দিল যে এই পাত্র যে পাত্রীটা পাত্রীর সে ধরো এরকম তোমার পরিবার থেকে বলে দিল যে অমুক পরিবার থেকে হতে হবে, কিন্তু দেখা গেল কি পাত্রীটা কি ওই পরিবারের না, পাত্রী তুমি কি করছো ভিন্ন পরিবার থেকে, তখন তো আসলে এটা মেনে নিবে না। এমন হতে পারে তুমি মুসলিম পরিবারে, তখন দেখা গেল কি তুমি হিন্দু পরিবারে একজনকে বিয়ে করে ফেলা, তখন আসলে দেখা যায় কি আমাদের সমাজ এটাকে মেনে নেয় না। তো যদি আমরা সাহিত্যিক যারা আছে সাহিত্য ভাষায় যদি আমরা বলি না আসলে ধর্ম এগুলা কিছুই না, কিন্তু আসলে দেখা যায় সমাজে এই বাধাটা দেখা দেয়। তো যাই হোক, ওইদিকে না যাই, তো বিষয়টা হচ্ছে অনেকটা এরকম। তো এক্স এর মানগুলো আছে ওয়াই এর মানগুলো তো নাই, ওই শর্ত মানে নাই, যার কারণে এগুলো আসবে না। তাহলে 0, 2, এই যে 0, 2 এই অন্বয়টা, এই যে একজন মানলো আরেকজন মানলো না, যার কারণে আসবে না। তারপর 1, 3 এটাও কি আসবে না। তো 0, 2 does not belongs to R এবং 1, 3 does not belongs to R। এখন এটাকে লেন্থ দিব, অত বড় সরল পরিসর না লিখে এটা শর্টকাটে এভাবে লিখতে পারতাম, যেহেতু 2, 3, এই যে 2 এবং 3 does not belongs to A, কাজেই তোমার 0, 2 এবং 1, 3 does not belongs to R, এভাবে লিখলেও হবে। তাহলে সুতরাং R, তাহলে কোনগুলো কোনগুলো আসবে, এই যে -3 -1 -2 0 -1 1, এটাই হচ্ছে কি তোমার নির্ণয় অন্বয়। তাহলে অন্বয় পাইলা। এখন আসো ডুম বা ডোমেন। ডোমেনটা হচ্ছে তোমার ক্রমজোড়ের প্রথম উপাদানগুলোকে বলা হয় ডোমেন। তাহলে ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো কি কি আসে, -3 -2 -1, এটা হচ্ছে তোমার নির্ণয় ডোমেন। রেঞ্জটা কি, রেঞ্জটা হচ্ছে ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানগুলো, তার -1 0 1, এটা হচ্ছে তোমার কি তোমার কাঙ্ক্ষিত আনসার। আসলে আমি এই ম্যাথটা বুঝাতে অনেক কথাই বলেছি, তো আসলে আমার মানে বেশি বিস্তারিত বলতে গেলে ভয় হয়, কারণ ভিডিওটা না লং হয়ে যায়, কারণ অনেকেই লং ভিডিও পছন্দ করে না। তো এর জন্য আমি বললাম যারা তোমার একদম নর্মাল স্টুডেন্ট আছে তারা কমেন্টে জানাবা যে আমরা কোথাও ম্যাথ বুঝতে পারতেছি না, আপনি যদি একটু স্লো মোশনে বুঝাতেন তাহলে ভালো হতো। তাহলে অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করবো। কারণ গ নম্বর বলা হচ্ছে দেখাও যে f of x square equal f of x inverse 2, ঠিক আছে। তো বাম পক্ষ আগে নির্ণয় করবো, এরপর কি করবো ডান পক্ষ নির্ণয় করবো। তো আমি আর বাম পক্ষটা লিখি নাই, কারণ আমার জায়গা সংকট, আমি চাচ্ছি যে কম সময় যাতে এটা শেষ করা যায়। তাহলে এটা একটা ফাংশন থেকে অঙ্ক আসছে। তো দেখো ফাংশনের ক্ষেত্রে দেখো দেওয়া আছে f of x equal 1 plus x cube plus x to the power 6 by x cube, যা দেওয়া আছে তা লিখলাম। এখন যে বিষয়টা একটু লক্ষ্য করো, অনেকে যে বুঝো না, তোমার বলা হয়েছে এটা নির্ণয় করার জন্য এটা সমান এটা। তাহলে আমি যে কাজটা করব, প্রথমে এটা নির্ণয় করি f of x square। দেখো f of x হচ্ছে তোমার এইটা, এই ভালো করে বুঝো, f of x কি এটা না, তাহলে এখানে ছিল x, এখন কি দিলাম x square, ছিল x দিছি কি x square. তার মানে যেখানে যেখানে তোমার x আছে ওই জায়গায় আমি কি দিব x square দিব। তাহলে 1 1 প্লাস প্লাস, এই যে এই জায়গায় এই যে এই x এর পরিবর্তে দিলাম আমি কি x square, আর ওই যে একটা পাওয়ার 3 ছিল এই পাওয়ার 3 প্লাস প্লাস x এর পরিবর্তে দিলাম কি x square, এই যে পাওয়ার 6 পাওয়ার 6। দেন নিচে দেখো x এর পরিবর্তে x square power 3 পাওয়ার 3। এখন যে বিষয়টা মাথায় রাখবা, পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে পাওয়ারে পাওয়ারে হয় গুণ, 1 আছে 1 প্লাস প্লাস এই যে x চলকটা আছে দিলাম x, এই যে 2 এটা হচ্ছে x এর পাওয়ার 2, আবার এর উপর আবার পাওয়ার হচ্ছে 3, 2 একটা পাওয়ার 3 একটা পাওয়ার, তাহলে 2 পাওয়ার আবার কি 3 হচ্ছে পাওয়ার। তো আমি একটু আগে বললাম পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে পাওয়ার পাওয়ার কি হয় গুণ, তাহলে কি হবে 3 আর 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6, অর্থাৎ 3 ইন্টু 2 6 প্লাস আবার দেখো x হচ্ছে তোমার চলক, 2 একটা পাওয়ার 6 একটা পাওয়ার, 6 দুগুণে কত হয় 12, ঠিক আছে, অর্থাৎ 6 ইন্টু 2 ইকুয়াল 12।
নিচে দেখো x হচ্ছে বেস, 2 পাওয়ার 3 পাওয়ার, পাওয়ারে পাওয়ারে কি হবে? গুণ হবে। 3 দ্বারা যদি তুমি 2 কে গুণ করো 6, 3 দুগুণে কত আসে? 6। এখন এটা পাইলা কি? বাম পক্ষ। এখন আসো ডান পক্ষটা নির্ণয় করি। F of x inverse 2 same, ধরো এটা হচ্ছে আমার মূল মেশিন বা মূল যেটা দিয়ে আমরা কাজ চালাবো। তাহলে ছিল এখানে x, এখন দিলাম কি x inverse 2, তার মানে যেখানে যেখানে x আছে ওই জায়গায় কি করবে? X inverse 2, 1 1 plus plus x ছিল, এখন আমি x inverse 2 দিলাম, এর জন্য x এর পরিবর্তে x inverse 2 power 3 plus plus x এর পরিবর্তে x inverse 2 power 6 power 6, নিচে সেম কাজ, x এর পরিবর্তে x inverse 2 power 3 power 3 1 1 plus plus, দেখো x x চলক, মাইনাসের 2 হচ্ছে x এর পাওয়ার ছিল, আবার 3টাও পাওয়ার, তাহলে মাইনাসের যে পাওয়ারটা ছিল এটার সাথে কি হবে, এই যে আরেকটা যে পাওয়ার 3 এটা গুণ হবে, তাহলে মাইনাসের 2 কে যদি আমরা 3 দ্বারা গুণ করি আসে তোমার মাইনাসের 6 প্লাস প্লাস x চলকটা লিখলাম, মাইনাসের 2 দ্বারা আবার 6 কে গুণ হবে, কেন? কারণ পাওয়ারের উপর পাওয়ার আছে, মাইনাসের 2 দ্বারা যদি 6 কে গুণ করে আসবে তোমার মাইনাসে 12। নিচে আছে কি দেখো তো x চলক মাইনাসের 2 পাওয়ার হচ্ছে 3, মাইনাসের 2 দ্বারা যদি আমি 3 কে গুণ করি আসবে তোমার মাইনাসে 6। এখন লক্ষ্য করো 1 আছে 1 দিলাম প্লাস প্লাস, এই জায়গাটা একটু ভালো করে বুঝো, 1 1 প্লাস প্লাস, কোনো কিছু পাওয়ার যদি ইনভার্স অর্থাৎ মাইনাস থাকে, এই মাইনাসের পরিবর্তে আমরা লিখতে পারি কি 1 বাই 1 বাই, এই মাইনাসটার জন্য লিখলাম ধরো 1 বাই, তারপর দেখো যা থাকে তা নিচে লিখে ফেলবা, এই যে মাইনাসের জন্য লিখলাম 1 বাই, তারপর আছে কি তোমার x to the power 6, লিখলাম x to the power 6 plus plus, এই মাইনাসের জন্য লিখলাম ধরো 1 বাই 1 বাই, তারপর কি থাকে x to the power 12, x to the power 12। নিচে দেখো আবার এই যে বড় যে টান অর্থাৎ বাঘ, বাঘের চিহ্ন দিলাম, তারপরে কি আছে এই যে মাইনাস বা ইনভার্স আছে, ইনভার্সের জন্য 1 বাই, তারপর কি থাকে x to the power 6, x to the power 6। এখন এগুলো তো আসলে কি দেখো তো এগুলো ভগ্নাংশ না, একাধিক ভগ্নাংশ আবার আছে কি তারা যোগ আকারে, তো একাধিক ভগ্নাংশ যদি যোগ আকারে থাকে তখন এগুলো ক্যালকুলেশন করতে হয় তোমার কিভাবে করবে জানো, তোমার এই যে হরগুলা থাকে হরগুলা লসাগু নির্ণয় করতে হয়। তাহলে এই যে x to the power 6 হচ্ছে এখানে হর, আর এখানে তো হর নাই, x to the power 6 আর হচ্ছে x to the power 12, এগুলো হচ্ছে একই জাতীয় অর্থাৎ x চলক জাতীয়। তো x to the power 6 এবং x to the power 12 এর দুই লসাগু করো সর্বোচ্চ পাওয়ারটাই আসবে, তাহলে x to the power 12 হচ্ছে লসাগু, তারপর হচ্ছে হর দ্বারা ভাগ, ভাগফলকে লব দ্বারা গুণ। তো আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যেহেতু তোমার কোনো একটা ভগ্নাংশ যখন দেখবো হর নাই ডিরেক্টলি লসাগু দ্বারা গুণ করে দাও, তাহলে এখানে যেহেতু হর নাই জাস্ট শুধু 1 আছে, 1 দ্বারা x to the power 12 কে গুণ, x to the power 12 plus plus, তারপর দেখো x to the power 6 K x to the power 12 দ্বারা ভাগ করবো। এই যে দেখো উপরে অংশটুকু কাজ করতেছি, প্রত্যেকটা ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করবো। X to the power 6 K x to the power 12 কে দ্বারা যদি ভাগ করি, x to the power 6 দ্বারা যদি x to the power 12 কে ভাগ করি তখন আসবে তোমার x to the power 6, x to the power 6 দ্বারা যদি 1 কে গুণ করি x to the power 6 plus plus x to the power 12 দ্বারা আবার কি করবা, x to the power 12 কে ভাগ করবা, ভাগফল হবে 1, 1 দ্বারা 1 কে গুণ করলে হবে 1, নিচে আছে তোমার 1 by x to the power 6। এখন দেখো এই জায়গায় এই যে এই অংশে কি আছে, x to the power 12 plus plus x to the power 6 plus 1 by x to the power 12 ভাগ আকারে আছে, আমি কি করলাম গুণ চিহ্ন দিলাম, গুণ চিহ্ন দিলে উল্টে যায়, তখন x to the power 6 যাবে উপরে, 1 যাবে নিচে। X to the power 6 দ্বারা যদি x to the power 12 কে কাটি তাহলে তাকে তোমার x to the power 6, উপরে দেখো x to the power 12 plus x to the power 6 plus 1 থাকে। তো এটাকে আমি কি করলাম, এই যে আগেরটা মতো সাজায় লিখলাম 1 plus x to the power 6 plus x to the power 12। তাহলে দেখো তো এই যে f of x square এর মান যা পাইছিলাম, আবার f of 1 by x square এর মানও কি f of x inverse 2 মানও তো তা পাইছি। তার মানে আমি বলতে পারি না যে f of x square equal f of x inverse 2। এটাই কি, যেহেতু বলছে দেখাও যে, তাহলে আমি কি লিখবো এই পাশে লিখে দিব শোড বা দেখানো হলো। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছো। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে আমি কাউকে জোর করি না, মানে যদি তোমাদের মনে হয় যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে উপকার হবে বা কাজে লাগবে, তবে সাবস্ক্রাইব করে রাখো এবং পারলে বন্ধুদের কাছে শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Learn With Technique চ্যানেলের সাথে থেকো। আল্লাহ হাফেজ।